সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান ডাক্তার ফজলুল হক কোলোরেক্টাল হাসপাতাল নিবেদিত সুস্বাস্থ্য সারাক্ষণের আজকের পর্বে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, লেজারের মাধ্যমে যে পায়ুপথে নানা ধরনের চিকিৎসা অর্থাৎ পাইলসের চিকিৎসা সম্ভব, এই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত স্বনামধন্য সফল দুজন চিকিৎসক। কারা আছেন আমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে আছেন বাংলাদেশ ও উপমহাদেশের পায়োনিয়ার কোলোরেক্টাল সার্জন, আপনাদের সকলেরই পরিচিত অত্যন্ত সফল একজন ব্যক্তিত্ব অধ্যাপক doctor A K M Fazlul Haque sir, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কোলোরেক্টাল সার্জারি বিভাগের অবসরপ্রাপ্ত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং যিনি বর্তমানে ডাক্তার ফজলুল হক কোলোরেক্টাল হাসপাতালে কর্মরত আছেন। স্যার আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের আজকের পর্বে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা করি আমাদের আলোচনা থেকে আপনারা উপকার পাবেন।
আমাদের সাথে আরো আছেন ডাক্তার আসিফ আলমাস হক, যিনি
M B B S, F C P S surgery, F R C S England, consultant colorectal laparoscopic and laser surgeon.
যিনি বর্তমানে ডাক্তার ফজলুল হক কোলোরেক্টাল হাসপাতালে কর্মরত আছেন। স্যার আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের আজকের পর্বে।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
স্যার, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, লেজারের মাধ্যমে পাইলসের চিকিৎসার সুবিধা। স্যার, শুরুতেই আসতে চাই যে লেজারের মাধ্যমে আসলে পাইলসের চিকিৎসা করলে রোগীরা কি কি ধরনের উপকার পেতে পারে বা কি কি ধরনের সুবিধা তাদের রয়েছে, সেটাই শুনবো।
লেজার একটা জিনিস, এটার আমরা অন্যান্য অনুষ্ঠানে হয়তো বলেছি, লেজার যে acronym L A S E R, light amplification by stimulated emission of radiation. এটা অনেক কঠিন কথাবার্তা, ফিজিক্সের যারা ছাত্র বা ডাক্তার তারা কষ্ট করে পরীক্ষা পাশ করার জন্য শিখবে।
জি।
সাধারণ লোকের জন্য, রোগীর জন্য জানার বিষয় হচ্ছে এটা যে লেজার একটা রশ্মি বা একটা আলোক রশ্মি, মানে লাইট এনার্জি। এই লাইট এনার্জিকে মেশিনের সাহায্যে রেডিয়েশনের মধ্যে এমন করা হয় যে এক জায়গায় একীভূত করা হয়, কনসেন্ট্রেটেড করা হয়।
হুম।
কনসেন্ট্রেটেড করা আমরা অনেক সময় দেখছি কনভেক্স লেন্স দিয়ে সাধারণ লোকেরাও শুকনা পাতার উপরে যে কনভেক্স লেন্স দিলে সূর্যের আলোটা কিন্তু ওটাকে পুড়িয়ে ফেলে।
আচ্ছা।
তো তাহলে এটা আমরা সাধারণ লোকেরাও জানি যে লাইটে হিট হয়ে যায়। সেই হিট এনার্জিটা মেশিনের সাহায্যে কন্ট্রোল করে এক জায়গায় নিয়ন্ত্রিত করে এনে এনার্জিটা ডেলিভারি দিয়ে আমরা এই চিকিৎসাটা করছি।
হুম।
শরীরের বিভিন্ন জায়গায় এটা লেজারের ব্যবহার হচ্ছে, চোখের মধ্যে লেজারের ব্যবহার হচ্ছে এক ধরনের।
জি।
আমরা পায়খানা রাস্তার অপারেশনে লেজারের জন্য আমাদের আছে পাইলস, ফিস্টুলা এবং অ্যানাল ফিশার, তিনটা রোগে আমরা চিকিৎসা করি।
জি।
আমরা এখন মাসে কয়েক শত অপারেশন করি লেজারের মাধ্যমে।
আচ্ছা।
অর্থাৎ যখন তিন চারশো অপারেশন করলে তার দেখা যায় এইট্টি বা নাইনটি পার্সেন্ট রোগের আমরা লেজারের মাধ্যমে করছি।
স্যার, আপনার কাছে স্যার আপনার কাছে লেজারের বিষয় নিয়ে আরও আসবো, আমি একটু স্যারের কাছে আসতে চাই।
ক্যান্সার অপারেশন কোনো লেজার অপারেশন করা হয় না।
স্যার, দেখা যায় যে পাইলসের অপারেশনে রোগীরা এমনিতেই একটু কনফিউজ থাকে যে একবার অপারেশন করলে নাকি বারবার হয়। সেক্ষেত্রে যদি আবার আপনারা লেজার দিয়ে করতে যখন চান তখন নিশ্চয়ই রোগীরা আপনাদেরকে প্রশ্ন করে যে স্যার এই সার্জারি করলে এটা কি পার্মানেন্ট হবে কিনা, সেক্ষেত্রে স্যার লেজারের অপারেশন কি নিরাপদ এবং পার্মানেন্ট কিনা?
ধন্যবাদ আপনাকে। এখানে প্রথমেই যেটা বুঝতে হবে যে চিকিৎসাটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে সার্জনের উপরে, সার্জন এক্সপার্ট এক্সপার্টিসের উপরে। আপনার ডায়াগনোসিসটা ঠিকমতো করতে হবে। ডায়াগনোসিসটা হচ্ছে গিয়ে কোন গ্রেডের পাইলস সেটা জানতে হবে, এবং ফার্স্ট ডিগ্রিতে ইউজুয়াল ইউজুয়ালি আমরা কিন্তু লেজার করি না, second degree, third degree and fourth ডিগ্রিতে। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফোর্থ ডিগ্রিতে করার পরে রিকারেন্স হওয়ার একটা চান্স থাকে, but second degree and third ডিগ্রিতে কিন্তু পাইলসের চিকিৎসা খুব সাকসেসফুল।
আচ্ছা,
তো ফার্স্ট থিং হচ্ছে ডায়াগনোসিসটা দরকার এক নাম্বার, আর সেকেন্ড থিং হচ্ছে কি এক্সপার্টিস। এই দুইটা যদি ঠিক থাকে তাহলে আলটিমেটলি কোনো সমস্যা হয় না,
তারপরে স্যার এটাকে আপনি সেফ এবং আধুনিক একটা চিকিৎসা পদ্ধতি বলছেন।
হান্ড্রেড পার্সেন্ট সেফ।
স্যার আপনার কাছে যে এবারে যে বিষয়টা আসতে চাই, এই যে স্যার আপনি তো অনেক অভিজ্ঞতা, আপনি সব অনেক আগেই থেকে করছেন, সব পদ্ধতি আপনি চেষ্টা করছেন, তার মধ্যে সবচেয়ে আপনার কাছে কোনটাকে বেশি মানে পারফেক্ট এবং সেফ বলে মনে হয়, আপনি কি বলেন স্যার?
আচ্ছা, তো ছাব্বিশ বছর আমি ডাক্তার হয়েছি, উনচল্লিশ বছর আগে, প্রায় চল্লিশ বছর ধরা যায়।
অনেক লং টাইম।
তো অনেক কিছু জীবনে করেছি দেশে বিদেশে বিভিন্ন জায়গায়। এখন এটার ইভলিউশন হিস্ট্রি আছে, লম্বা সময় লাগবে, আমরা তো সময় পাই দুই তিন মিনিট। এখানে যে পদ্ধতি যেগুলো আছে, আমি পৃথিবীর সমস্ত জায়গায় ঘুরি, বছরে বেশ কয়েকবার পৃথিবীর এই মাথা মাথা বিভিন্ন জায়গায় যাই, পৃথিবীর সবাই বক্তব্য রাখে, আমিও রাখি। সেখানে শুনলে পরে সবাই আলাপ আলোচনার মাধ্যমে বিভিন্ন পদ্ধতি শুনি, কিন্তু সবটা অ্যাকসেপ্ট করি না।
জি
অর্থাৎ আমি যেহেতু পৃথিবীর সবচেয়ে বেশি, সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি পায়খানা রাস্তার অপারেশন আমি করি এবং করেছি, ক্যান্সার, পাইলস, ফিস্টুলা সব পৃথিবীর সবাই জানে এবং স্বীকার করে। তো সেই জন্য আমি পৃথিবীর সবটা দেখি, দেখার পরে বাস্তবায়নযোগ্য যেটা সেটাই আমি করি।
জি
যেটা বাস্তবায়ন করা পদ্ধতি অনেক আছে। পায়খানা রাস্তায় পাইলসের তিরিশ পদের চিকিৎসা আছে কমপক্ষে।
হুম,
তো তিরিশ পদের চিকিৎসা তো আমি করি না। আমরা আগে করেছি injection sclerotherapy, rubber band ligation, এখন করি লেজারে। মাঝখানে আমি বাংলাদেশে চালু করেছিলাম লঙ্গ অপারেশন, এখন লঙ্গ অপারেশন আমি খুবই কমিয়ে দিয়েছি, কারণ লেজার পদ্ধতি কাজ করছে। আমি মাসে কয়েক শত লেজার অপারেশন করছি পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশারে। আমি দেখছি যে রুগীদের কোনো বক্তব্য মানে ইয়ে নাই, কোনো ফিডব্যাক ভালো এবং কোনো সাড়া শব্দ নেই, বারে বারে আসছেন না, রুগী ভালো হয়ে গেছেন, রুগী আর আমার খবর নিচ্ছে না, একবার অপারেশন করেই বেশ ভালো, কাটাছেঁড়া কম।
তার মানে রোগী ভালো আছে অবশ্যই।
তো তাহলে এটা যখন ইফেক্টিভ হচ্ছে, বড় বড় পাইলস যেটা ডিমের মতো পায়খানা রাস্তার ভিতর থেকে বেরিয়ে আসছে, একটা ডিমের মতো, ছোটোখাটো ডিমের মতো ভিতরে ঢুকাই দিচ্ছি, বড় পাইলস আমরা ছবি তুলে রেখেছি, অসংখ্য ভিডিও করে রেখেছি। তো সেইটা যখন লেজারে ভালো হয়েছে এবং রুগীরা আর কোনো সাড়া শব্দ করছেন না, আমার মনে হয় যেন পাঁচশো পাইলস অপারেশনের মধ্যে আমার একটা পেশেন্টের অপারেশন হয়েছে এবং আরেকটা পেশেন্টের একটু মাংস বেরিয়ে আসছিল।
আচ্ছা,
এই দুটা আমি সমস্যা পেয়েছি পাঁচশো piles operation, piles laser অপারেশনের মাধ্যমে।
লেজারের।
তো সেটা আমরা বিনা কাটাছেঁড়া যে রাবার ব্যান্ড লাগিয়েছেন সেই পদ্ধতিতে ভালো করেছি।
আচ্ছা স্যার, এই আলোচনাতেই আমরা ফিরবো।
জি, ধন্যবাদ।
অনুষ্ঠানে এই পর্যায়ে একটা বিরতিতে যাওয়ার সময় হয়েছে। দর্শক আপনারা দেখছেন সুস্বাস্থ্য সারাক্ষণ, আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ট্রাই করছি। আমাদের আরো অনেক আলোচনা রয়েছে অনুষ্ঠানের এ পর্যায়ে। আমরা চলে যাচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, সাথেই থাকবেন।
ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ফিরে এলাম বিরতির পর। বিরতির পর সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি সুস্বাস্থ্য সারাক্ষণের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। এখন নিয়ে যাচ্ছি অতিথির কাছে। স্যার, এবারে যে বিষয়টা আসতে চাই, আপনি লেজারের নানা ধরনের সুবিধার কথা বলছিলেন এবং আপনার কাছে মনে হচ্ছে স্যার, আমার আমার কাছে যেটা আপনার আলোচনা থেকে মনে হলো যে লেজারই এখন সবচাইতে সেফ। স্যার, সেক্ষেত্রে আরেকটা ধরনের ভুল ধারণাও আমাদের সমাজে প্রচলিত আছে যে লেজারের কাছে কোনো চিকিৎসা নিলে নাকি ক্যান্সার হয়, বিষয়টা আসলে কতটা সত্যি স্যার?
আচ্ছা। <laughs> আচ্ছা, লেজার সরাসরি বলি, সেটা হলো লেজার অপারেশন করলে ক্যান্সার হয়, এটা একেবারেই সম্পূর্ণ ভুল ধারণা। জনগণের কাছে প্রচলিত অনেক কথাবার্তা ভুল তথ্য বা বিভিন্ন মিস ইনফরমেশন এগুলো থাকে, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট মানে অসত্য কথা যে লেজার অপারেশন করলে ক্যান্সার হয়। লেজার একটা এনার্জি, সেই এনার্জিটা আমরা দিচ্ছি পরিমিতভাবে, পরীক্ষিত, খুব অল্প পরিমাণে দিয়ে আমরা তার রোগ সারানোর পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার তিনটা রোগের জন্য আমরা করতেছি।
আচ্ছা,
এর মাধ্যমে ক্যান্সার হয় এই কথা আমি কখনো শুনি, বাট যদি রোগীরা কেউ শুনে থাকে তাহলে আমি তাদেরকে বলবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট এখন আজকে পর্যন্ত সম্পূর্ণ অসত্য কথা।
আশা করি দর্শকদের ভুল ধারণাটা থেকে তারা আজকে বের হয়ে আসতে পারবে।
অবশ্যই।
স্যার, আপনার কাছে যে বিষয়টা আসতে চাই, যে দেখা যায় যে পায়ুপথের নানা সমস্যা, পাইলস, ফিশার বা যেটাই হোক, সেগুলো একটু বয়স্কদেরই সাধারণত হয় এবং তাদের কিন্তু অন্যান্য ডিজিজও থাকে, diabetes থাকে, হাইপারটেনসিভ থাকে, কারো কিডনি প্রবলেম থাকে।
Right,
এ ধরনের রোগীদেরকে কি আপনারা লেজারে অপারেশন করতে পারেন কিনা বা কি?
hundred percent. In fact লেজারের অপারেশনটা কিন্তু যেহেতু লেস ইনভেসিভ, মানে কাটাকাটি যেহেতু কম লাগতেছে, এই জন্য লেজারটা কিন্তু আরও বয়স্কদের ক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা,
ইনফ্যাক্ট কিছুদিন আগেই এক বয়স্ক ভদ্রলোক, যার বয়স খুব সম্ভবত পঁচাশি বা কিছু একটা হবে, রাইট, তার একটা কমপ্লেক্স ফিস্টুলা নিয়ে এসেছেন উনি।
অনেক বয়স।
তো ওনার ক্ষেত্রে চিন্তা করা হচ্ছিল যে এটাকে নর্মাল কনভেনশনাল সার্জারিতে আমরা যাবো কিনা, কিন্তু পরে চিন্তা করে দেখা গেল যে কনভেনশনাল সার্জারিতে যাওয়ার চেয়ে লেজারে গেলেই আমাদের অ্যানেস্থেশিয়া ড্রাগও কম লাগে, লেস অ্যানেস্থেশিয়া লাগে এবং পেশেন্ট পেশেন্টের জন্য সেফ।
আচ্ছা,
আর এটার রেজাল্টও কম্পেয়ারেবল, মানে ইসের সমানই, অলমোস্ট কনভেনশনাল সার্জারির মতোই। সো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি যে laser surgery is safe for everybody. এটা বাচ্চা, আমাদের বয়সে যারা আছে এবং বয়স্ক যারা আছেন সবার ক্ষেত্রে it is safe.
হ্যাঁ, সবার জন্য সেফ।
লেজারের ক্ষেত্রে কোনো কন্ট্রা ইন্ডিকেশন নেই যে ওনার ক্ষেত্রে করা যাবে না, এরকম কিছুই নেই।
এটা আরো বেশি, আরো বেশি আমাদের জন্য প্লাস পয়েন্ট।
তবে হ্যাঁ, ওই যে একটা কথা ছিল light amplified by stimulated emission of radiation, ওই রেডিয়েশনটা থেকে অনেকের মনে ধারণা হয়েছে যেখানে ক্যান্সার হতে পারে।
আচ্ছা
আসলে এখান থেকে ক্যান্সার বা কোনো কিছুই হওয়ার চান্স নাই। ইনফ্যাক্ট আমরা যে কনভেনশনাল অপারেশন করি তার চেয়ে আসলে লেজারটা আরও সেফ। তো অবশ্যই আমাকে জানতে হবে যে কতটুকুন দেয়া যাবে, it's very important. সেই জন্যই এক্সপিরিয়েন্স সার্জনকে দিয়ে এটা ডিল করতে হবে।
আচ্ছা, আমাদের সাথে আছেন আমাদের এক্সপেরিয়েন্স সার্জন, আসলে পায়ুপথে চিকিৎসার সবার অভিভাবক, চিকিৎসকদের অভিভাবক।
আর রোগীদের তো আছে আশার আলো। স্যার, আপনার কাছে একটা যে বিষয়টা আসতে চাই, এই যে লেজার অপারেশনের কথা আমরা বারবার বলছি, স্যার লেজার অপারেশন করলে কি পুনরায় আবার যে রিকারেন্স যে থাকে, ভয় থাকে পেশেন্টদের পাইলস বা অন্যান্য কিছু, এর কোনো সম্ভাবনা আছে কিনা, বা এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
জি। লেজার পায়খানা রাস্তার অপারেশনের পরে আবার হবে না না হবে, এটা একটা বার্নিং কোশ্চেন আড়াই হাজার বছর যাবত, আড়াই হাজার বছর যাবত, নতুন কিছু না।
জি।
তো এখানে মেইন জিনিসটা যেটা হচ্ছে সেটা হলো, প্রথমত আমি বলবো যে আপনাকে কলোরেক্টাল সার্জন শিক্ষা দীক্ষা নিয়ে লেখাপড়া করে প্র্যাকটিস করে সিনিয়র সার্জনকে দেখে তারপরে হতে হবে, অর্থাৎ ভালো প্রশিক্ষণ থাকা দরকার আছে। আমি লেজার অপারেশন বাংলাদেশে যখন শুরু হয় তখন আমার চেম্বারে অসংখ্য, গত ছয় মাস নয় মাসে অসংখ্য পেশেন্ট এসেছে যাদের শুনি কি অমুক জায়গায় লেজার অপারেশন করেছে, পায়খানা রাস্তা পচিয়ে ফেলেছে, গর্ত করে ফেলেছে এবং পেটে পেটে ব্যাগ লাগাই দিতে হয়েছে আমাকে, এবং আমার চেম্বারে বিশাল হাঙ্গামা হয়েছে এই নিয়ে।
আচ্ছা।
হাঙ্গামা হয়েছে অর্থাৎ অন্য জায়গায় লেজার অপারেশন করে এসে আমার চেম্বারে সবাই আমার পায়ে ধরছে, পায়ে একদম পায়ে ধরছে, স্যার আমার পেশেন্টটাকে বাঁচান। আমি পায়খানা রাস্তা হাত দিয়ে, একজন মহিলা ছিল, আরও অসংখ্য মহিলা, সবার কথা বলবো না, তো তার পায়খানা রাস্তা দেখি যে পাশে পচে গর্ত হয়ে গেছে, ভেজানে দিয়ে পায়খানা বেরিয়ে আসতেছে।
হুম।
তখন আমার কাছে পায়খানা রাস্তার ব্যাগ পেটে লাগিয়ে দেওয়া ছাড়া, পায়খানা রাস্তা ডাইভার্ট করা ছাড়া কোনো পথ ছিল না। তো সেক্ষেত্রে আমার হ্যাঁ আমার পাবলিক ফেসবুক আছে, সেখানে আমি সেটার উপর ভিডিও করেছিলাম যে ভুয়া এবং প্রতারণামূলক যে লেজার অপারেশন যারা করছে তাদের সম্পর্কে সতর্ক হন।
রোগীকে বাঁচানোর জন্য। আচ্ছা।
তো সেই জন্য আমি বলবো যে এই লেজারটা সঠিকভাবে জেনে বুঝে, প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার আমাদের যারা আছে তারা সঠিক প্রশিক্ষণে বুঝে জেনে, লাগলে আমি প্রশিক্ষণ দেবো, আমার কাছে আসো, আমি কয়েকশো লেজার অপারেশন করি বাংলাদেশে, পৃথিবীর যে কেউ আমাদের এখানে আসতে পারে। হ্যাঁ, এর আগে আমি ইন্ডিয়া গেছি প্রশিক্ষণ দেওয়ার জন্য, নেপালে গিয়েছি বেশ কয়েকবার, তো আমি প্রশিক্ষণ দিয়েছি। এখন আমি বলবো দেশ বিদেশে যারা আছে, আমার এখানে পৃথিবীর সবচেয়ে বেশি অপারেশন হয়, সবাই আমার কাছে আসতে পারে। আমরা লেজার অপারেশন কেমন করে করি, একটা লোকের কোনো শব্দ নয়, কয়েক শত অপারেশন মাসে করছি, এবং সমস্ত কিছু যদি মিলাই তার মধ্যে এক লক্ষ বিশ হাজার অপারেশন করছি গত পঁচিশ বছরে।
আচ্ছা। অনেক অনেক, এটা অনেক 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 একটা অ্যামাউন্ট, অনেক অনেক।
হ্যাঁ, অসংখ্য এই এই অপারেশন পৃথিবীর ইতিহাসে কারোর রেকর্ড নেই। এবং আমি ফিস্টুলা অপারেশন এখন লেজারের মাধ্যমে করছি, সেখানে ইন্টারন্যাশনাল মতামত হলেই যে ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ফিস্টুলা রোগীর ক্ষেত্রে লেজার করা যায়। তার মানে সব রোগী লেজারে চায়, সব ফিস্টুলা রোগীর লেজার অপারেশন করার প্রয়োজন নেই, প্রযোজ্য নয়, এক নম্বর কথা।
আচ্ছা।
দু নম্বর হলো যাদের আমরা করব তাদের আবার একশো জন যদি করি তার শতকরা পঁচিশ জন আবার হতে পারে লেজার পদ্ধতিতে, কিন্তু ওপেন পদ্ধতিতে আমি যেটা করে আসছি গত পঁচিশ বছর, সেখানে কিন্তু আবার হওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট সম্ভাবনা।
আচ্ছা। স্যার, আমরা সবাই সে বিষয়টা জানি, এর জন্য একজন চিকিৎসক হিসেবে আমিও আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি, কারণ এরকম একজন ইন্টারন্যাশনাল মানে চিকিৎসক আমাদের দেশে আছে।
জি।
স্যার, আপনাকে অনেক ব্যস্ত, আপনি আমাদের স্টুডিওতে এত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য।
দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই সঠিক চিকিৎসকের কাছে যাবেন এবং সঠিক চিকিৎসা নেবেন এই কামনা করি। এবং লেজার পদ্ধতি আমি রিকমেন্ড করতেছি এবং আমি করছি কয়েক শত লেজার অপারেশন প্রতি মাসে। আপনারা দেখতে পারেন, রোগীদের কথা শুনতে পারেন, আমার পাবলিক ফেসবুক আছে, সেখানে আমি বক্তব্য রাখছি, সেগুলো আপনি দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আজকের অতিথিদের এই মূল্যবান আলোচনা আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা অবশ্যই জেনে বুঝে সঠিক চিকিৎসকের কাছে চিকিৎসা নেবেন, এই প্রত্যাশা কামনা করে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।